আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন সরকারি চাকরিজীবীদের জন্য বছরের শেষ ভাগে ভ্রমণের একটি দারুণ সুযোগ আসতে চলেছে। নভেম্বরে কোনো সরকারি ছুটি না থাকলেও ডিসেম্বর মাসে রয়েছে দুটি বড় ছুটি, যা কাজে লাগিয়ে বছরের শেষ ভাগে পরিবার বা বন্ধুবান্ধবের সঙ্গে সুন্দর কিছু মুহূর্ত কাটানোর সুযোগ করে দেবে। চলতি বছরের শেষ দুটি গুরুত্বপূর্ণ সরকারি ছুটি হল বিজয় দিবস ষোলোই ডিসেম্বর এবং যীশুখ্রিস্টের জন্মদিন বা বড়দিন পঁচিশ ডিসেম্বর। প্রাপ্ত তথ্য অনুসারে এই বছরের ছুটির পরিকল্পনাটি বেশ সুবিধাজনক। বিজয় দিবস ষোলোই ডিসেম্বর পড়েছে মঙ্গলবার, বড়দিন পঁচিশ ডিসেম্বর পড়েছে বৃহস্পতিবার। এর মানে হলো যারা বড়দিনের ছুটি কাজে লাগাতে চান তারা যদি আগের দিন অর্থাৎ বুধবার চব্বিশ ডিসেম্বর ছুটি নিতে পারেন বা যদি চব্বিশ ডিসেম্বর ঐচ্ছিক ছুটি থাকে তবে তা নেওয়ার সুযোগ পান, তাহলে সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার যুক্ত হয়ে টানা তিন দিনের একটি লম্বা ছুটি পেয়ে যাবেন। অন্যদিকে বিজয় দিবসের ছুটি মঙ্গলবারে হওয়ায় শনিবার ও রবিবার যুক্ত করে এটিও তিন দিনের ছুটিতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি সোমবার পনেরোই ডিসেম্বর ছুটি নেওয়া যায় অথবা পনেরোই ডিসেম্বর সাপ্তাহিক ছুটি হয়, তবে সংবাদের মূল ফোকাস পঁচিশ ডিসেম্বরের টানা তিন দিনের ছুটি। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যেই এই বছর ঈদুল ফিতরে নয় দিন এবং ঈদুল আজহা উপলক্ষে টানা দশ দিন, সবশেষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে টানা চার দিনের লম্বা ছুটি কাটিয়েছেন। বছরের শেষের এই সুযোগটি তাই অনেকেই ভ্রমণ বা বিশ্রামের জন্য ব্যবহার করতে চাইবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে আমাদের সংগ্রহ করা তথ্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।